আমি এত বেয়াদবের বাচ্চা এখনো হয় নাই, আল্লাহর জিকিরের ভিতরে গান ঢুকামো। ইজ্জতের মালিক কে? আমি তো জিকির করছি স্টেজে দাঁড়াইয়া, চরমোনাই তো জিকির করতে করতে বাঁশের উপরে উঠে যায়। আপনারা মনে দেখেননি জিকির গুলো? হ্যাঁ, দেখেছেন? আবার উজানির হুজুরে দেখলাম গলা চিপা মারাইয়া, আবার উল্টে মুল্টে ফইরা জায়গা, হুজুর লুঙ্গি উফুলটা জায়গা। কই, আমরা তো একদিনও এগুলার এডিটিং কইরা গান বানাইছি না। তা আপনারা কেন আমার জিকির গুলার ভিতরে ঢুকাইছেন? পোলা তো নয় যেন আগুনের এগুলারে। আমি করছি আল্লাহ, আল্লাহ, আল্লাহ। মাশাআল্লাহ।